নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা অনেক ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো আমি পাউরুটি দিয়ে একটা নতুন রেসিপি। আমরা তো অনেক ধরনের সকাল হলেই পাউরুটি দিয়ে অনেক রকম ডিশ বানাই বা খাই। আজকে আমি একটা নতুনত্ব ডিশ করে দেখাচ্ছি। এটা 5-7 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করবেন। বন্ধুরা, আমার এইখানে হাতটায় বলতায় কামড় দিয়েছে, ফুলে গেছে। তাও কিন্তু বন্ধুরা আমি রোজই রেসিপি আপনাদের একটা একটা করে রোজ উপহার দিই। কিন্তু দেখুন আমার তাও কিন্তু আমি এত কষ্ট করি সারাদিন, আমার সংসারে কিন্তু সমস্ত কাজই আমাকে নিজেরই করতে হয়। আমি তাও করে আপনাদের ভিডিওগুলো দিই, কিন্তু আমার ভিডিওগুলো ঠিক মতন ভিউয়ার্স আসছে না। কেন আসছে না সেটা যদি আপনারা কমেন্টে জানান তাহলে আমার খুব উপকার হয়। ছোট সাইজের স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি কতগুলো। আমি এইগুলোকে প্রথমে এই সাইডগুলো কেটে নেব, কোনো ফেলানো যাবে না। আমি এইগুলো দিয়ে অন্য কাজে লাগিয়ে নেব। এইরকমভাবে শুধু সাইডটা ফেলে নিলে এই ডিশটা করলে কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা এইভাবে খুব সাবধানের সাথে এই সাইডগুলো এইভাবে কেটে নেবেন। এইভাবে দেখুন, আমি এইভাবে সবগুলো পাউরুটিরই সাইডগুলো কেটে নেব। শুধু সাইডটা জাস্ট একটু শক্ত থাকে বলে সেজন্য এটা বাদ দেওয়ার প্রয়োজন। আপনারা যদি প্রয়োজন মনে না করেন তাহলে কিন্তু এটা সাইডটা না বাদ দিলেও চলে। আমি কিন্তু সাইডটা এইভাবে বাদ দিয়ে সবকটা পাউরুটি আগে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলোই এইভাবে আমি কেটে নিয়েছি। রুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এই সাইডগুলো আমি রেখে দিচ্ছি, আমি অন্য কাজে লাগাতে পারবো, সেজন্য এটা ফেলানো যাবে না। আর আপনারা যদি মনে করেন এটা বাদ দেবেন না, তাহলে বাদ না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি একটু প্যান বসিয়ে নিয়েছি আর আমি 2 টুকরো বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গলতে সময় দিচ্ছি, আর আঁচটা কিন্তু খুবই অল্প আঁচে করতে হবে এটা। আমি যে এখানে পাউরুটিটা কেটে রেখেছিলাম, আমি 3 পিস পাউরুটি এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু সেকে নেব পাউরুটিটাকে অল্প আঁচে। বন্ধুরা, এখানে আমি 3 পিস পাউরুটি দিয়েছি। 3 পিসের মধ্যে বাড়ির বাচ্চাদের জন্য আমি হলো গিয়ে 1 পিস এখানে চিজ দিয়ে দিলাম মাঝখানে। আপনারা এখানে যদি চিজটা পছন্দ না করেন নাও দিতে পারেন, এরকম আমি চিজ দিয়ে দিলাম। আর এর উপর আর একটা পাউরুটি দিয়ে দিলাম। আমার 1 পিস ভাজা হলে আমি এটা তারপরে উল্টে দেবো।
এই পিঠটাকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। এক পিঠ একটু লাল করে ভাজতে হবে। এখানে আমি যাহাতো গ্যাসের জালে করছি না, আমার কিন্তু একটু টাইম লাগছে। আপনাদের গ্যাসের আঁচে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এক পিঠ পুরো লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু এটাকে উল্টাতে হয়। আমার কিন্তু এই পিসটা একটা এখনও হয়নি, আমি এই পাশে লাল করে ভেজে নেবো একটু। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হলো গিয়ে লাল হয়ে গেছে। আশা করি একটু সময়তে আমি এটাকে উল্টে নেবো। এবার এভাবে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ দিতে থাকবো। এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। এইভাবে যদি আপনারা করে খান তাহলে কিন্তু খুবই ভালো লাগবে এটা। এইভাবে বাচ্চাদের জন্য কিন্তু খুব হেলদি খাবার এটা। আপনারা যদি এইভাবে করে দেন বাচ্চারা কিন্তু খুব জনপ্রিয় মতন খাবে। এখানে দুধটা আমার পুরোটাই টেনে নিয়েছে রুটিতে। আর আমি এইভাবে আস্তে করে উল্টে দেবো। আবার উল্টে দেওয়ার পরে এটা মিষ্টি করার জন্য আমার একটুখানি করা ছিল, এইখানে ক্যারামেল করা ছিল, সেইটা দিয়ে দিচ্ছি। এটা আঁচটা কিন্তু খুব কম রেখেই কিন্তু আপনার করতে হবে, তবেই কিন্তু এই জিনিসটা খেতে সুন্দর লাগবে। আমি এর মধ্যে আবার এক চামচ দুধ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে যদি করে বাচ্চাদের দেন তাহলে কিন্তু অবশ্যই ঝটপট এটা সকালের টিফিন খুব সুন্দর হয়। আর এইখানে আমি যাহাতক নাকি করেছি, আপনার হলো গিয়ে কাঠের আঁচে করছি, সেজন্য আমার একটু কম বেশি হয়ে যাচ্ছে। এইভাবে যদি করে দেন বাচ্চারা কিন্তু খুব মনোযোগ দিয়ে খাবে।
দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে জিনিসটা, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই জিনিসটা কেমন হয়। বন্ধুরা হয়ে গেছে, আর আমি নাবিয়ে নিচ্ছি এটা প্যানের থেকে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেরকম সুন্দর খেতেও অসাধারণ হয়। কিন্তু আমি আর একবারও বলছি, আপনারা একবার করে খেয়ে কিন্তু আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর এইখানে যে আমি প্যানটা বসিয়ে রেখেছি সেটারে ধুয়ে নেবো একটু, ধুয়ে নিয়ে তারপরে এই করতে হবে, নাহলে কিন্তু এই যে আপনার যে দুধরা বা বাটারটা রয়েছে লেগে সেটা কিন্তু আঠার মতন ধরে নেবে। আমি এটা পরিষ্কার করে নিচ্ছি প্যানটা। আমি এখানে প্যানটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আবার বাটারও দিয়ে দিলাম আমি। বাটার দিয়ে আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরেকটাও করে দেখাচ্ছি, যাতে নাকি আপনারা করতে পারেন। আমি এখানে পাউরুটিটা দিয়ে দিলাম, একটু সময় সেকে নেবো ওই পিঠটা। আমার এই পিঠটা সেকা হয়ে গেছে, আমি আবার উল্টে দিচ্ছি, দেখুন এইভাবে। এবার আমি এই পিঠটাকেও সেকে নেব একইভাবে। এটা একটু সেকা হলে তারপরে কিন্তু আপনার দুধটা দিতে হবে, না হলে কিন্তু ঠিক মতন ইয়ে হবে না এটা। এখানে এই জিনিসটা বাটার দিয়ে এইভাবে তৈরি করে দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে, আপনাদের বলছি। আমি আবার এটাকেও উল্টে নিচ্ছি। এখানে আমি চিজটা দিয়ে দিচ্ছি রুটিটা তুলে, আপনারা আপনাদের ই মতন দেবেন। আমি এইখানে চিজটা একটু বড় আছে, রুটিটা আমার একটু ছোট হয়ে গেছে বলে আমি এখানে রুটিটাকে একটু চিজটাকে গুটিয়েই দিলাম। আমার এইখানে হাত দিয়ে করতে হচ্ছে, কারণ কি আমার এইখানে উল্টানোটা খুবই অসুবিধাজনক হয়ে গেছে। আমি এই পিঠটাও ভালো করে সেকে নেবো, ওই পিঠটা আমার সেকা হয়নি। দেখুন বন্ধুরা আমার ওই পিঠটাও লাল হয়ে গেছে, সেই হিসেবে আমি দুধ দিয়ে দেবো এবার এর মধ্যে। আমি এইখানে বাটিটা দিয়ে দিচ্ছি না, আমার অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি চামচে করেই দিচ্ছি। এখানে খুব বেশি দুধ দিতে হবে না, অল্প করে দুধ দিলেই কিন্তু আপনার তুলতে অসুবিধা হবে। আবার বেশি পরিমাণে যদি দুধ দিয়ে দেন তাহলে কিন্তু এটা তুলতে অসুবিধা হবে আপনাদের।
আমি এটার মধ্যে অল্প মিষ্টি দিয়ে দিলাম, যাতে এটা মিষ্টিটা হয়। আমি আবার এটাকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, এইখানে আমার হলো কাঠের জাল বলে সেই জন্য আমার একটু কম বেশি হয়ে যাচ্ছে শাঁকাটা। আপনারা আপনাদের গ্যাসে যদি করেন মিডিয়াম টুতে করলে কিন্তু এটা খুব সুন্দর থাকবে। হয়ে গেছে, আমি এটা নাবিয়ে নেবো এবার। আমি আর বাদবাকিগুলো এইভাবেই ভেজে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি 3 পিস তৈরি করে আপনাদের দেখালাম। এইখানে এটা একটু কড়া হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে আমি দেখাচ্ছি কেটে। দেখুন, এগুলো কিন্তু বাচ্চারা খুব সুন্দর খাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর একদম কিন্তু নরম তুলতুলে হয়েছে। দেখুন, আমি খেয়ে দেখাচ্ছি। দেখুন সুন্দর, এত সুন্দর হয়েছে। আমি এক চামচ তো খেলাম, মনে হচ্ছে আরেকটু খাই। আর যতই খাবেন কোনো সময় আর মন আর ভরবে না। দেখুন বন্ধুরা, আমি কত সহজে বাচ্চাদের টিফিন করা দেখালাম আপনাদের। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে, আর আমার ভিডিওটা কেন চলছে না সেটাও জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে কোনো সময়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।